সম্মানিত ভিউয়ার্স, আপনি কি ফ্রিল্যান্সিং বা অনলাইনে কাজ করেন আর ভাবছেন ফ্রিল্যান্সিং করে কি ইউরোপের ভিসা পাওয়া যায়? আসুন তাহলে জেনে নিই এই ভিডিওতে ফ্রিল্যান্সারদের জন্য কি ধরনের ভিসা রয়েছে এবং যারা রিমোট জব করেন বা বাংলাদেশে বসে ইউরোপের কোম্পানিগুলোতে কাজ করেন তাদের জন্য কী ধরনের ভিসা রয়েছে, কোন কোন দেশ এই ভিসা সুবিধা চালু করেছে, ভিসার সমস্ত কিছু জানতে দেখতে থাকুন। প্রথমে আসি digital nomad visa নিয়ে। digital nomad মানে হলো এমন মানুষ যারা পৃথিবীর যে কোনো জায়গায় বসে বা ঘরে বসে অনলাইনে কাজ করে, আয় করে। এই মানুষদের জন্য অনেক দেশ বিশেষ ধরনের ভিসা সুবিধা চালু করেছে, যেটার নাম দেওয়া হয়েছে digital nomad visa. এই ভিসা দিয়ে আপনি 1 থেকে 2 বছর ওই সমস্ত দেশে গিয়ে থাকতে পারবেন এবং পরিবারকেও সঙ্গে নিতে পারবেন, আর সেখানে থেকেই আপনি নিজের অনলাইনের কাজটি চালিয়ে নিয়ে যেতে পারবেন। এবার আসি এই digital nomad visa যারা রিমোট জব করে, সেই রিমোট জবটা কি? রিমোট জব মানে হলো অনলাইনে কাজ করা, যেখানে অফিসে বসে কাজ করতে হয় না। যেমন ধরুন graphic design, web development, content writing, blogging, YouTube, online teaching, freelancing ইত্যাদি। এখন কল্পনা করুন আপনি ইউরোপে সুন্দর পরিবেশে বসে এসব কাজ করছেন আর ভিসার ঝামেলাও নেই। এজন্যই দরকার digital nomad visa. কেন এই ভিসা দরকার বা কেন এই digital nomad visa প্রয়োজন? অনেকেই ভিসা ছাড়া ইউরোপে 30 থেকে 90 দিন পর্যন্ত থাকতে পারে, কিন্তু digital nomad visa দিয়ে 1 বছর বা 2 বছর এমনকি তারও বেশি সময় থাকা যায়। এই দেশগুলো কেন digital nomad visa চালু করেছে সেটি জেনে নিই। Digital nomad visa চালু করার উদ্দেশ্য হলো ফ্রিল্যান্সাররা, তারাও কিন্তু অনেক ট্যালেন্ট, যারা software engineer, software developer, website developer, content developer, content creator, তো এবং ফ্রিল্যান্সাররা কিন্তু বিভিন্ন অ্যাসিস্ট নিয়ে কাজ করে, দেশে বসে বিদেশি কোম্পানিও পরিচালনা করে অনেকে। সো তারা চাচ্ছে এই ট্যালেন্টগুলোকে তাদের দেশে নিয়ে যাবে, তাহলে তাদের দেশের টাকাটা বাইরের দেশে যাবে না। তারা ট্যালেন্টগুলোকে জড়ো করবে নিজেদের দেশে, জড়ো করে ট্যাক্স ইনকাম বাড়াবে এবং তাদের স্থানীয় অর্থনীতি সচল করবে। এই উদ্দেশ্যে মূলত তারা এই digital nomad ভিসাটি চালু করেছে। এখন আমরা জানব এই digital nomad visa কারা পাবেন। এই ভিসা পেতে হলে আপনার যে শর্তগুলো থাকতে হবে, যাদের বিদেশি ক্লায়েন্ট বা কোম্পানি রয়েছে এবং কাজ করছেন, মাসে নির্দিষ্ট একটা পরিমাণের আয় হচ্ছে যেটা সর্বনিম্ন 2000 ইউরো, এবং আপনার সমস্ত কাজ অনলাইন ভিত্তিক এবং অনলাইনে করা যায়, অফিসে যাওয়ার প্রয়োজন নেই, এবং বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। কিভাবে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে? আবেদন করতে পাসপোর্ট এবং আপনার পাসপোর্ট সাইজ ছবি লাগবে, কাজের কন্ট্রাক্ট বা ফ্রিল্যান্সের প্রমাণ লাগবে, আপনি যে সাইট থেকে বা যে কোম্পানিতে কাজ করছেন, যে ক্লায়েন্টের কাজ করছেন তার কি কি ধরনের কাজের কন্ট্রাক্ট আপনার সাথে হয় এবং তার কাছ থেকে পেমেন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে সেটার স্টেটমেন্টও সাবমিট করতে হবে। পাশাপাশি আপনার একটি ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স করতে হবে। আবেদন করা যায় অনলাইনে এবং সেই দেশের বা কনসুলেটের মাধ্যমে।
২০২৫ সালে ইউরোপের কোন কোন দেশ এই digital nomad visa দিচ্ছে সেটি আমরা জেনে নিই। সর্বপ্রথম দেশ স্পেন, এরপরে পর্তুগাল, এরপরে ইতালি, এরপরে Greece, এরপর হাঙ্গেরি এবং ২০২৫-এর নভেম্বর থেকে এই digital nomad visa চালু করবে স্লোভেনিয়া। তাহলে এখন বুঝলেন তো, digital nomad visa মানে শুধু বিদেশে থাকা নয়, বরং বিদেশে বসে নিজের অনলাইন ক্যারিয়ার গড়ে তোলার একটা সুবর্ণ সুযোগ। আপনি যদি ফ্রিল্যান্সার বা রিমোট জব করেন তবে ইউরোপে এই সুযোগগুলো অবশ্যই কাজে লাগাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।